আজকে আমি লাউ আর এক মুঠো ডাল দিয়ে কিন্তু খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি নিরামিষ লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই রেসিপিটি গরমের জন্য দুর্দান্ত একটি রেসিপি। গরমে যেহেতু বেশি তেল মশলা খাওয়া যায় না, তার জন্য খুবই অল্প তেল মশলা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানিয়েছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখানে রান্নাটি করব, তার জন্য লাউ দেখতে পাচ্ছেন খোসা ছাড়িয়ে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজেরই কেটেছি। আর এখানে এক বাটি ডাল নিয়েছি। ডাল অবশ্যই ছোলার ডাল নিলে খুবই ভালো হয়। এই রেসিপিটি আমি একদম নিরামিষভাবে তৈরি করব। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলু ভাজার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজলে আলু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো আলু এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নেব। আমি কিন্তু এই রান্নাটিতে অল্প পরিমাণে আলু দিয়েছি। আপনারা যদি আলু ছাড়া রান্না করতে চান সেক্ষেত্রে শুধু লাউ দিয়েও রান্না করতে পারেন। এবার আলু ভেজে নেওয়ার পরে কড়াই যে তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ মতো হিং দিলাম। তো ফোড়ন একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো কিন্তু আগে থেকে কেটে ভালো করে ধুয়ে তারপরে জল ঝরিয়ে রেখেছিলাম। তো তেলের ওপর লাউ দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তো 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছেন লাউ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এখন কিন্তু আমি লবণ দেব না, লবণ দিলে আরও বেশি জল বেরোবে। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। আদা আর জিরে বাটা দিয়ে আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি আদা আর জিরে একসাথে বেটে রেখেছিলাম। তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর কালারের জন্য 1 চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে কম বা বেশি করে দেবেন। তবে লাউয়ের তরকারিতে একটু তেল মশলা ঝাল কম হলেই তরকারিটা বেশি স্বাস্থ্যকর হয়। এবার 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ একটু বেশি দেব, যেহেতু লাউ আর আলু সেদ্ধ হতে একটু সময় নেবে। তাছাড়া জলের পরিমাণ এই তরকারিতে একটু বেশি দিয়েছি।
তো জল দেওয়ার পর তরকারিটা একবার নাড়িয়ে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি একবারেই দিলাম, পরে আর দেব না। তো ঝোল ফুটতে শুরু করেছে। এখন আমি তরকারিটা আরও একবার নাড়িয়ে দিয়ে ঢাকা লাগিয়ে 5 মিনিট হতে দেব। তো 5 মিনিট তরকারিটা হোক, আলু আর লাউগুলো সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। আমি এদিকে যে এক বাটি ডাল নিয়েছিলাম সেই ডাল কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। তো জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টা পরে কিন্তু ডালগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ভিজে গেছে। তো ডালগুলো প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি মিক্সির বাটি নিলাম, এই বাটির মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ রান্না এটি। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার থেকে নিরামিষভাবে রান্না করলে এই রেসিপিটি বেশি ভালো লাগে। তো ডালের মধ্যে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাল বেটে নিয়েছি। এবার এই ডাল বাটা একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার এই ডাল বাটার মধ্যে হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে যাতে ডালটা খুব ভালোভাবে মাখা হয়ে যায়। বন্ধুরা, আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো ডাল ভালোভাবে মেখে নিয়েছি। এবার আরও একটি কড়াই ওভেনের উপর বসিয়ে নিয়ে কড়াইয়ে অল্প পরিমাণে সাদা তেল দিলাম। তেল গরম করে নিয়ে ডালগুলো অল্প অল্প পরিমাণে এভাবে বড়ার আকারে দিয়ে ভালো করে ভেজে নেব। তো একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। যেহেতু নিরামিষ সবজি, লাউ আলুর তরকারি রান্না করলেও ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে ডালের বড়া বানিয়ে যদি তরকারিটা রান্না করেন সেক্ষেত্রে তরকারির স্বাদ অনেকটাই ভালো হয় আর তরকারিটা কিন্তু আরও স্বাস্থ্যকর হয়ে যায়। তো ডালের বড়াগুলো দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি, একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে একটি পাত্রে তুলে নেব। আর কিন্তু বেশি লাল করে ভাজছি না, আপনারা চাইলে আরও বেশি লাল করে ভেজে নিতে পারেন। বন্ধুরা, এই লাউয়ের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটি শেয়ার করে নেবেন।
তো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এদিকে তরকারিটা 5 মিনিট রান্না হয়ে গেছে, এখন আমি ঢাকা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝোলটা ফুটছে। এদিকে লাউ আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। তো বন্ধুরা, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, গরমে কিন্তু রিচ খাওয়াই যায় না। এইরকম লাউয়ের তরকারি অল্প তেল মশলা দিয়ে রান্না করলে কিন্তু ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো, পেট ঠান্ডা থাকে। ডালের বড়াগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। তো 3 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোল অনেকটা কমে এসেছে। তো এই বড়াগুলো দেবো, যার কারণে আমি প্রথমেই জলের পরিমাণ অনেকটা বেশি দিয়েছিলাম, কারণ বড়াতেও অনেকটা জল টেনে নেবে। তো আলুগুলো দেখুন খুব ভালো মতো নরম হয়ে গেছে, লাউগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে কিন্তু 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। এবার তরকারিটা আরও একবার ভালো করে নাড়িয়ে দিয়ে তরকারিটা এখন নামিয়ে নেব। এরকম ঝোল অবস্থাতেই নামিয়ে নেব, কারণ তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ঝোল আরও কিছুটা টেনে নেবে। তো বন্ধুরা, এইভাবে লাউ, আলু আর ডালের বড়া দিয়ে তরকারি রান্না করে বাড়ির সকলকে খাওয়ান, দেখবেন বাড়ির সকলে ভীষণ খুশি হবে। রেসিপিটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। এইভাবে রান্না করলে যারা লাউ খায় না তারাও কিন্তু এই তরকারিটা চেয়ে চেয়ে খাবে। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।